হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে চীন কোম্পানি দেখতে পাচ্ছেন, একটা আরসিবিও দেখানোর চেষ্টা করব। চীন কোম্পানি আরসিবিও কিন্তু বাংলাদেশের সব থেকে কম দামে সব থেকে ভালো মানের যে আরসিবিও আমাদের কাছে পাবেন, অরিজিনাল খোদাই করে চীন লেখা আছে। আমাদের চীন কোম্পানি আমাদের নিজস্ব ইম্পোর্ট করা মাল। আমরা এই মালটা আরসিবিওটা কাস্টমারের চাহিদা পরিপ্রেক্ষিতে নিজের ইম্পোর্ট করছি। এটা এখন আমাদের কাছে আপনার সম্পূর্ণ পাইকারি দামে, যারা খুচরা নেবেন তারা কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মাত্র হচ্ছে আপনার চল্লিশ এম্পিয়ার পর্যন্ত আপনার দাম পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে আরসিবিও circuit breaker আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডাবল যেটা ডিপি, এটা হচ্ছে আরসিবিও ডিপি ডাবল ওভারলোড সহকারে। এটা চল্লিশ এম্পিয়ার, আপনার ষোলো, বিশ, তিরিশ, বত্রিশ, চল্লিশ এ পর্যন্ত হচ্ছে আপনার হচ্ছে বারোশো টাকা পড়বে আরসিবিও, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। সাথে হচ্ছে আপনার হচ্ছে দুই বছর আপনার ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন আমাদের প্রোডাক্টটা। তাছাড়া আপনারা হচ্ছে আমাদের কাছে আরেকটা যেটা আছে তেষট্টি এম্পিয়ার, তেষট্টি এম্পিয়ার নিলে তেরোশো টাকা পড়বে। চল্লিশ এম্পিয়ার পর্যন্ত বারোশো টাকা, আর শুধুমাত্র ছোট্ট এম্পিয়ার নিলে আপনার দাম পড়বে হচ্ছে আপনার তেরোশো টাকা। এটা হচ্ছে চীন কোম্পানি আরসিবিও। চীন কোম্পানি আরসিবিও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে তিনটা কাজ করে, একটা হচ্ছে আপনার circuit breaker প্রোটেকশনের কাজ দিবে, আরেকটা হচ্ছে লিকেজ কারেন্টের কাজ করবে, একটা হচ্ছে ওভারলোডের কাজ করবে, আরেকটা হচ্ছে আপনার গ্রাহক কেউ যদি আপনার হচ্ছে ফ্যামিলি কেউ যদি ভুলবশত কারেন্টে আপনার হাত দিয়ে দেয়, সেক্ষেত্রে সাথে সাথে অফ হয়ে যাবে, প্রোটেকশনের কাজ করবে। টোটাল এটা এটা হচ্ছে আপনার চারটা কাজ করবে। লিকেজ কারেন্ট হচ্ছে আপনার জিরো পয়েন্ট জিরো থ্রি, মানে তিরিশ মিলি কারেন্টেই কাজ করবে। ওভারলোড সহকারে টেস্ট সুইচ দেওয়া আছে। আমাদের কাছে চাইলে সরাসরি অনলাইনেও নিতে পারবেন এবং সরাসরি শপে এসে চাইলে নিতে পারবেন। অনলাইন অর্ডার করলে শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আর যদি আপনারা সরাসরি আসেন, সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।